কর্মক্ষেত্র থেকে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন সিমলাপাল ব্লক সহ কৃষি অধিকর্তা নিবেদিতা মল্লিক। বুধবার রাতে সিমলাপাল থেকে খাতড়ার বাড়িতে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, এদিন রাতে সিমলাপাল ব্লক সহ কৃষি অধিকর্তা নিবেদিতা মল্লিক একটি ছোট গাড়িতে চেপে খাতড়ার বাড়িতে ফিরছিলেন। ঠিক সেই সময় খাতড়া শহর সংলগ্ন ধবনীর মোড়ের কাছে উল্টো দিক থেকে আসা আরকামা গ্রামের বাসিন্দা পেশায় ব্যবসায়ী অপূর্ব মিশ্রর গাড়ির সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। দুটি গাড়ির মধ্যে সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে ব্যবসায়ী অপূর্ব মিশ্রের গাড়িটি রাস্তার পাশে উল্টে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খাতড়া থানার পুলিশ। পুলিশের তরফে আহত সহ কৃষি অধিকর্তা নিবেদিতা মল্লিক ও ব্যবসায়ী অপূর্ব মিশ্রকে হাসপাতালে পাঠানো হলেও দুজনেরই আঘাত গুরুতর না হওয়ায় তাদের হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। যদিও ঘটনার পরপরই ব্যবসায়ী অপূর্ব মিশ্রের গাড়ির চালক পলাতক বলে জানা গেছে।
এখানে দুটো গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা ওয়াগনার আর একটা ডিজায়ার, দুটোই ছোট গাড়ি। গাড়িগুলো অবস্থা বলতে ডিজায়ারটা পাশে আসছিল, পাশ দিয়ে ওয়াগনারটা এসে ধাক্কা মারে পাল্টি খেয়ে গেছে। মুখোমুখি নাই, সাইডে মারেছে। উল্টা দিক থেকে আসছিল, সাইডে পুরা কাটাবার চেষ্টা করেছিল ডিজায়ারের ড্রাইভারটা, কিন্তু একদম সাইডে যাইয়ে ওকে মারে পাল্টে হয়ে গেছে। ওই একই পাশে, বাঁ পাশে পাল্টে হয়ে গেছে।
মুখোমুখি ধাক্কা, মানে গুরুতর কেউ আহত হয় নাই। গাড়ি খুব ইনজুরি ভাবে পড়ে আছে, দুটো, একটা পাল্টি আর একটা ধাক্কা খেয়ে পড়ে আছে। রাস্তার পাশে একটা পাশে ঢুকে গেছে আর একটা চিত হয়ে উবুড় হয়ে পড়ে আছে। পুলিশ এসেছে, পুলিশ সব দেখাশোনা করছে। প্রচুর লোক জড়ো। এটা ধবনীর মোড়ে ঘটনাটা হয়েছে। ওই ছোটো গাড়ি ড্রাইভার ছিল, ওদের দুটো ছিল, একটা সিমলা, আমার সিমলার গাড়ি আর একটা খাতড়ার গাড়ি।
দুটো গাড়ি উল্টে আছে, অনেক লোক জড়ো হয়ে আছে, পুলিশ এসেছে। এখন এই পাশে একটি আছে, ওই পাশে একটি, দুটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে উল্টে আছে। ছোট গাড়ি, যে একটি গাড়ি পাল্টি হয়েছে, একটি গাড়ি ঝরে ঢুকে আছে। অনেক লোক জড়ো হয়ে আছে।
পুলিশের পক্ষ থেকে দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, খাতড়া।